প্রথমবারের মতো মানুষ নিয়ে আকাশে উড়ল বাংলাদেশে তৈরি কোনো বিমান। ইউটিউব দেখে বিমান তৈরি করে এলাকা জুড়ে তাক লাগিয়ে দিয়েছেন মানিকগঞ্জের এক সাধারণ কৃষকের ছেলে।
শিবালয় উপজেলার ৬০ ঘর তেওতা এলাকার যুবক জুলহাস মোল্লা ছোটবেলা থেকেই ঝোঁক ছিল বিভিন্ন জিনিস জোগাড় করে নতুন কিছু তৈরির। নদী ভাঙনে বাড়িহারা জলিল মোল্লার ৮ সন্তানের মধ্যে জুলহাস পঞ্চম। পারিবারিক অভাব অনটনের মধ্যেই জিয়নপুর উচ্চ
এটা অনেক চ্যালেঞ্জের বিষয় এবং সে আজ দীর্ঘ 4 বছর যাবত এটা চেষ্টা করতে করতে আজকে সে সফল অবলম্বন করছে।
২৮ বছর বয়সী যুবক জুলহাজ মিয়ার তৈরি করা এই বিমানের বডি বা ফিউজলেস ১৮ ফিট লম্বা এবং ডানাগুলো দুপাশে মোট ৩২ ফিট চওড়া।
প্লেন নিয়ে গবেষণা করি আর সেখানে সফলতা পাওয়ার পর আমি চিন্তা করি যে একটি আলট্রালাইট প্লেন বানাবো, প্যাসেঞ্জার প্লেন বানাবো। তো তারপর এটি নিয়ে অনেক গবেষণা করার পর, অনেক জ্ঞান অর্জনের পর এটিকে আমি বানাতে সক্ষম হই। তো প্রথমবার যেটা বানিয়েছিলাম সেটা অল্প একটু উড়েই নষ্ট হয়ে গেছিল।
এইভাবে দেখা যায় না, এটা একটা নজিরবিহীন ইতিহাস। এবং সে একটা দরিদ্র কৃষক পরিবারের ছেলে, এইভাবে সে পরিশ্রমের যে ফল, সেই ফলটা আমার কাছে, আমার দৃষ্টিতে খুবই ভালো লাগছে এবং খুবই আনন্দিত।
অজপাড়া গায়ের একটা ছেলে, ও একটা বিমান তৈরি করেছে, যে বিমানটা আকাশে উঠতে পারে এবং ইতিপূর্বে বাংলাদেশে বোধহয় এরকম কোনো রেকর্ড নাই যে এত সময় ফ্লাই করার মতো কোনো বিমান তৈরি করতে।
তো খালি মানে আব্বার মানে মায়ের কাছে কয় যে আব্বার একটু বুঝাও, আব্বার একটু বুঝাও, একদিন একদিন আল্লাহ আমার ফেলে চাইবো, বুঝলে আল্লাহ তুই সতা থাকে আমার ফেলে একদিন চাইবো আল্লাহ। এইগুলো করাতে।
পেট্রোলে আপনার 25 থেকে 30 কিলোমিটার যেতে পারবে আশা করি। এই প্লেনটি আমার আকাশে সর্বোচ্চ 70 কিলোমিটার গতিতে উঠতে পারে।
বিমানটির ফ্রেম অ্যালুমিনিয়াম ও লোহার মিশেলে তৈরি করা হয়েছে। ফ্রেমের উপর উন্নত মানের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে পাখা, রাডার, অ্যালোরন ফ্ল্যাপস।